আমি এখন দাঁড়িয়ে আছি গার্লস স্কুলের পাশে। এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। আনুমানিক কিছুক্ষণ আগে হঠাৎ করে জানতে পারলাম যে ফেসবুকে লাইভের মাধ্যমে জানতে পারলাম যে এখানে একটি দুর্ঘটনা ঘটে। একটি লোক, এই যে দেখেন, এই যে একটা দোকান, এই দোকানের মধ্যে ঘটনাটা 11:30টার আগেই ঘটেছে।
লোকটা দোকানের ভিতরে।
এটা কি হলো গার্লস স্কুল এবং এখানে অসংখ্য দোকান এবং এদিকে একটা রাস্তাও আছে। এই দোকানে এই লোক ছিল এবং এই লোকটাকে দোকানে গলা কেটে এখানে হত্যা করা হয় এবং আশেপাশে কেউ বুঝতেও পারে নাই। হঠাৎ করে একজন লোক মাল নেওয়ার জন্য আসছিল। মাল নিয়ে আসার সময় মানে ওনার প্রয়োজনে যখন আসলো, আসার পরে বুঝতে পারলো যে এখানে হয়তো বা এই লোকটা এত নীরব কেন, ভিতরে গিয়ে দেখে যে লোকটাকে হত্যা করছে। আপাতত পুলিশের নিয়ন্ত্রণে আছে সকল কিছু, কোনো কিছু এখানে ঢোকা যাইতেছে না। এই যে দেখেন যে এখানে অনেক লোক এখানে বর্তমানে জড়ো হয়েছে। এটা গেল বসুন্ধরা মোড়, বসুন্ধরা মোড়ের মধ্যে এখানে অনেক লোক অবস্থান করে। মূল যে ভূতা খুনিকে ধরার জন্য পাশাপাশি মূল যে ভূতা খুনিকে ধরার জন্য পাশাপাশি ভিডিও ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করতেছে। অন্যান্য যে সিস্টেম আছে একটা খুনিকে, মানে যে যে সিস্টেম গুলো আছে, অন্যান্য যে সিস্টেম গুলো আছে, এই সিস্টেম গুলো হ্যাঁ শেষ করার জন্য চেষ্টা চলতেছে। আসলে বিষয়টা সম্পূর্ণ একটা অবাক করার মতো বিষয় যে মানে বলা যায় যে দিন দুপুরে যে এই জায়গাটার মধ্যে দুর্ঘটনাটা ঘটছে, আসলে এই জায়গার মধ্যে এই সময়ে এত বড় একটা দুর্ঘটনা, একটা মানুষকে হত্যা করা, এরকম একটা জায়গার মধ্যে মানে মানুষের তো যথেষ্ট চলাচল করার মতো একটা জায়গা। এই যে যেই জায়গাটার মধ্যে আমরা আপনাদেরকে দেখাইছি যে যেই জায়গাটার মধ্যে লোকটাকে হত্যা করা হয়েছে, এদিক দিয়ে মানুষের যথেষ্ট সমাগম করার মতো যথেষ্ট নিরিবিলি জায়গা না, কিন্তু এই জায়গাটার মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে।
রঞ্জক চেহারা না।
স্বজনদের একটু আহাজারি যদি আমরা দেখি, আসলে অনেকগুলো দুর্ঘটনা আজকে, যেমন মোহনগঞ্জের আরেকটা মেয়ে ধর্মপাশায় খুন হয়েছে।
আর ওদের সাতটা দিয়েছিলাম।
স্বজনদের একটু আহাজারি, কি করব, দোকানও এই যে স্বজনরা এদিকে অবস্থান করতেছে, এটা যে আনিক টাওয়ার, এই যে স্বজনরা এদিকে অবস্থান করতেছে, স্বজনদেরকে সান্ত্বনা আর কি দিব, কি আর কথা বলবো। এই যে দেখেন বর্তমান যে অবস্থা, ওনার বাড়ি, যে লোকটা মারা গেছে ওনার নাম নারায়ণ, ওনার বাড়ি গিয়ে হলো মোহন, বর্তমানে থাকেন রাউতপাড়া, রাউতপাড়া থাকেন, থানার পিছনে থাকেন না, নিজস্ব বাসা। আর ওনার মূল বাড়ি নাকি ইয়াতে, না মূল বাড়ি ইয়াতে না, কেন্দ্র না, কেন্দ্র নাকি ওনার মূল বাড়ি। আসলে কার কখন কিভাবে মৃত্যু হয় আমরা আসলে কেউ লোকটার বাড়ি রিফাত, লোকটার বাড়ি বললাম না যে লোকটার বাড়ি গিয়ে হলো থানার পিছনে ওনার বাসা, নিজস্ব বাসা। আর মোহনগঞ্জ গার্লস স্কুলের সামনে ওনার দোকান আছে। এই দোকানের মধ্যে বসুন্ধরা মোড়ে ওনার দোকান আছে। এই দোকানের মধ্যে ওনাকে হত্যা করা হয়। কখন মারছে কেউ বলতে পারে না, কখন মারছে কেউ বলতে পারে না। হঠাৎ করে লোকেরা যখন মানে মালামাল নেওয়ার জন্য গেল, তখন দেখে যে কোনো নাড়াচাড়া নাই, কোনো নাড়াচাড়া নাই, কোনো কথা বলে না। এই বিষয়গুলো যখন দেখছে, দেখার পরে একজনকে ঢুকলো, ঢুকে দেখতেছে যে কি পরিস্থিতি একটু দেখি, গিয়া দেখে যে লোকটা মরে পড়ে আছে, তার এই অবস্থা। বর্তমানে পুলিশ প্রসেসিং চলতেছে নাকি ভাই?
এবার দেখলে বলা গেছে ভাই বাইরে।
পুলিশ প্রসেসিং চলতেছে না?
হ্যাঁ
না না, চ্যানেল না, চ্যানেল না, আমার এটা পেজ। হঠাৎ করে দুর্ঘটনাটা যে ঘটলো, মানে এটা অবাক করার মতো বিষয় না, হ্যাঁ, অবাক করার মতো আসলে নজিরবিহীন ঘটনা। আসলে সবচেয়ে মানে নিরিবিলি জায়গা যদি হইতো তাহলে হয়তো বা বিশ্বাস করা যাইতো, কিন্তু যে জায়গাটার মধ্যে দুর্ঘটনাটা ঘটছে এই জায়গাটা নিরিবিলি নিরিবিলি জায়গা না, মানে সম্পূর্ণ একটা মানুষের যথেষ্ট চলাচল আছে।
7 লাখ
হ্যাঁ,
মডিল মনে আছে।
আর বসুন্ধরা মোড় তো অনেকটা ইম্পর্টেন্ট একটা, মোহনগঞ্জে কয়েকটা জায়গা খুব গুরুত্বপূর্ণ আছে।
এটা ফেরি কোচিং হতে। হ্যাঁ
একটা গেল বসুন্ধরা মোড়, বিএনপি অফিসের মোড়, মানে এরকম কয়েকটা জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে মানুষের যথেষ্ট পরিমাণ জনসমাগম হয়। হ্যাঁ, কিন্তু আজকে দেখা গেল যে এই যে দেখেন লোকের কি পরিমাণ লোক এই যে দেখেন অবস্থান করতেছে এদিকে।
কিরে 7 লাখ টাকা না না লাভ করে।
এই যে অনেক অনেক লোক বর্তমানে অবস্থান করতেছে এদিকে বিষয়টা দেখার জন্য। আসলে যার যায় সেই বুঝে, হ্যাঁ, যে পরিবারের গেছে সে পরিবারই বুঝতেছে যে কি অবস্থাটা। হ্যাঁ, তবে এটা আসলে অবাক করার মতো একটা ঘটনা ঘটছে, যে দুর্ঘটনা ঘটছে এটা অবাক করার মতো একটা ঘটনা ঘটছে, যে এটা বলা যায় যে প্রকাশ্যে, মানে তবে সিসিটিভি ফুটেজ অন্যান্য বিষয়গুলো দেখে খুনিকে শনাক্ত করার প্রক্রিয়া চলতেছে।
এটা এখন কইলো কি জট আছে এটা এটা তো ইয়া না, এটা খারাপ বিষয় না। এখন দেহ মনে লাগে মোবাইলে খেলবো বইয়া বইয়া করবো।
মানুষের মেলো গেল লাগে না তো।
লোকটার নাম নারায়ণ না? ওনার বাচ্চা কজন?
কতক্ষণ গেছেন? সাড়ে মেঘাইছে তো বেশি মেঘাইছে না।
দুই ছেলে না? বাচ্চাগুলো তো ছোট হইতে কান্না করতেছে।
ডালা কে তো আছে আনি।
কি যে একটা অবস্থা। এই যে পাশে যে ছেলেগুলো না, এই যে
তাহলে তো সারে দড়ি আছে, তাহলে সমস্যা না, সারে দড়ি।
এই যে দুইটা বাচ্চা রাইখে, এই যে দেখা যায়, এই যে পাশে এই যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা রাইখে কালা গেঞ্জি আর লাল গেঞ্জি, কি একটা অবস্থা।
কে দিলে দোয়ানি তো যায় না, কে দিলে
আল্লাহ পরিবারকে আল্লাহ আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দেব।
মন দোয়ালে না তো ক্যাশ থাকবো।
কষ্ট করে পরিবারের প্রধান যদি এরকম একটা পরিস্থিতির মধ্যে যদি সম্মুখীন হয় আপনার।